Good evening and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তারাপীঠ থেকে Ki Ki কেনাকাটা করেছি আর তারপর শান্তিনিকেতন থেকেও Ki Ki কেনাকাটা করেছি তোমাদের চলো ভিডিওয়ে দেখাই। খুব বেশি কেনাকাটা করিনি, কারণ পরপর তো বেড়াতে যাওয়া হচ্ছেই, প্লাস খুব বেশি কেনাকাটা করলে না বই আনার একটা সমস্যা থাকে, কে নেবে কটা ব্যাগ, আর আমি বেশি ব্যাগ বইতে পারি না, ট্রলিতে যেগুলো যাবে যাবে, আর আমার আমার ব্যাগটা হাতে থাকলেই হয়ে যায়। সেই জন্য চলো দেখতে থাকো।
তারাপীঠ থেকে Ki Ki কেনাকাটা করেছি তোমাদেরকে এখন দেখাই, দেখতে থাকো। তারাপীঠ আর Sonajhuri haat মিলিয়ে মিশিয়ে কেনাকাটা হয়েছে, চলো দেখতে থাকো। প্রথমেই দেখাই Sonajhuri haat থেকে এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। এরকম অনেক ব্যাগ বিক্রি হচ্ছে, অনেক দোকান আছে আর খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে। আমি এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটা আরও সুবিধা হয়েছে, এই ব্যাগে করেই হাফ জিনিস নিয়ে চলে এসেছি। এরপরেই দেখাই এই যে এই একতারাটা কিনেছি, একটু বাজিয়ে দেখাই। ওনারা খুব সুন্দর বাজিয়ে দেখাচ্ছিলেন, কিন্তু আমরা তো মানে পারি না, তো এই একতারাটা নিয়েছি সাজিয়ে রাখবো বলে। এরপর নিয়েছি এরকম গরুর গাড়ি, এই যে দুটো সামনে গরু রয়েছে আর তারপর একটা মানুষ চালিয়ে যাচ্ছে, এরকম একটা গরুর গাড়ি, এটাও সাজিয়ে রাখার জন্যই নিয়েছি। আর নিয়েছি এরকম পেন রাখার জন্য একটা রবি ঠাকুরের এরকম স্ট্যান্ড, রবি ঠাকুরও রয়েছে, প্লাস পেনও রাখা যাবে টেবিলে রাখার জন্য। নিয়েছি এরকম চারটে জামা, এই যে আছে দুটো পাঞ্জাবি, একটা এরকম তুঁতে কালার, একটা হালকা সবুজ কালার, আর আছে এইটার এটা হচ্ছে জামা। চারটে জামা নেওয়া হয়েছে, মানে দুটো পাঞ্জাবি দুটো জামা। যেগুলো দেখানো হয়ে যাচ্ছে সাইড করে দিই। মোটামুটি কেনাকাটা যা করেছি সেগুলো বুঝ। এরপর নিয়েছি এরকম একটা জ্যাকেট, এই যে কুর্তির উপরে পরার জ্যাকেট, এরকম সামনেটা দড়ি দিয়ে বাঁধা আর সুন্দর বেশ কাজ করা, এরকম একটা জ্যাকেট নিয়েছি। নিয়েছি একটা পার্স, নিয়েছি তিনটে কুর্তি, একটা হচ্ছে সাদা কালার, তারপর দুটো ব্ল্যাক, কিন্তু ডিজাইনগুলো প্রত্যেকটাই আলাদা। এটা একটা, এটা একটা, আর এটা, তিনটে কুর্তি। নিয়েছি মাটির কানের, মাটির কানেরগুলো তোমাদেরকে দেখাই। একটা হচ্ছে এরকম ডিজাইন, একটা এটা হচ্ছে পেঁচা, একটা মাছ, আর একটা এরকম ডিজাইন। এরপর দেখাই এই যে একটা শাড়ি, এই একটা বেগমপুরি শাড়ি, ভিতরটা এরকম ব্লু কালার, আর একটা এই যে সহজ পাঠ লেখা শাড়ি। এগুলো গেল সোনাঝুরি থেকে। আর তারাপীঠ থেকে নিয়েছি একটা চরণ, দুটো এরকম মায়ের মূর্তি। এগুলো খুব সুন্দর দেখতে, ছোট ছোট হলেও কিন্তু দেখতে সুন্দর, টেবিলে বা কোনো গাড়িতে রাখলে ভালো দেখায়। একটা নিয়েছি আমার গোপাল সোনার আসন, পদ্ম ফুল। এই জিনিসটা নিলাম, বেশ সুন্দর ছোট্ট চন্দন সিঁদুর সমস্ত কিছু একসাথে রাখা যাবে। পুজো তো আমার বাড়িতে হয়, তো এটা কাজে লাগবে। আর নিয়েছি একটা পিতলের আম পাতা, কারণ আম পাতা সেই পুজোর সময়ে তখন লাগলেও প্রত্যেক বৃহস্পতিবারে এইটা দিয়েই পুজো হয়ে যাবে।
নিয়েছি এরকম মায়ের পিকচার পাঁচটা, এই যে প্যাকেটের মধ্যে আছে, সবগুলো দেখাচ্ছি না, একই পিকচার নিয়েছি। ব্যাস এগুলো গেল কেনাকাটা। এরপর খাবার, মিষ্টি, প্যাঁড়া, প্রসাদ সমস্ত কিছু তো আছেই। চলো সেগুলো একবার দেখিয়ে দিই, চলো সেগুলো একবার দেখিয়ে দিই। এই যে এখানে প্রত্যেকজনের যে পুজো দেওয়া হয়েছে সমস্ত পুজো, তারপর আমাদের পুজো, কঙ্কালীতলার পুজো, নন্দিকেশ্বরী মায়ের পুজো। এখানে এই যে আলাদা করে প্যাঁড়া নেওয়া হয়েছিল সবাইকে প্রসাদ দেওয়ার জন্য, দু প্যাকেট রয়েছে। আর মিষ্টিটা দেখাচ্ছি, হচ্ছে এটা টেবিলেও রাখা যাবে, এই হিসেবেও বিক্রি হচ্ছে। এই যে সাদা রঙের, দাঁড়াও এর উপরে রাখি নাহলে বোঝা যাবে না। এই যে, আর নয়তো ফলের ডালার উপরেও দেওয়া যাবে, এইভাবেই বিক্রি হচ্ছে। নিলাম একটা, পছন্দ হয়েছে, সাদা বলে আরো দেখতে সুন্দর লাগছে। আর এর মধ্যে রয়েছে মিষ্টি, এই যে মিষ্টি আনা হয়েছে।